নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar-এ সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের খুব পছন্দেরই একটা রেসিপি, সোয়া চাঙ্কস রেসিপি। এই সোয়া চাঙ্কস বানানোর জন্য প্রথমে আমি সয়াবিনগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। দশ থেকে পনেরো মিনিট সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রাখলে সয়াবিনগুলো ভালো করে ভিজে যাবে। এবারে সয়াবিনগুলো ভালো করে জলটা চিপে নেব, সয়াবিনের মধ্যে যেন কোনো জল না থাকে। আমি এখানে সব সয়াবিনের জলগুলো ভালো করে চিপে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, সয়াবিনগুলো দিয়ে দিলাম। চার পাঁচ কোয়া রসুন দেব, আর দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি, আর দেব অল্প একটু আদা। আদাটা একদম অল্প দিলেই হবে, আবার নাও দিতে পারো। সব কিছু এবার ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দেব চার থেকে পাঁচ চামচের মতো বেসন। আর এই সোয়া চাঙ্কসগুলো বেশি ক্রিস্পি বানানোর জন্য দু থেকে তিন চামচ দিয়ে দেব সুজি, আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দেব এক চামচের মতো চিলি ফ্লেক্স, আর দেব স্বাদ মতো লবণ। এবার সব কিছু বেশ ভালো করে মাখিয়ে নেব।
দেখতেই পাচ্ছ আমি শক্ত করে মাখিনি, নরমই আছে। এবারে গোল গোল করে শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। আমি এখানে ছোট ছোট করে গোল করে নিয়েছি। সোয়া চাঙ্কসের সব বলগুলোই আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল, আর তেলটা বেশ ভালো করে গরম করে নেব। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। সোয়া চাঙ্কসগুলো ভাজতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পুরো ভিতর থেকে একদম সুন্দরভাবে ভাজা হবে আর খুব ক্রিস্পি হবে খেতে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বাকি সোয়া চাঙ্কসগুলো ভেজে নেব।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।